জয় গুরু, জয় মা। একান্ন সতীপীঠ আমরা ছোটবেলা থেকে কম বেশি সবাই শুনেছি। সেই একান্ন সতীপীঠের মধ্যে পাঠ করে শুনিয়েছি আপনাদের তিনটি সতীপীঠ। আজ শোনাব চতুর্থ সতীপীঠ, কাশ্মীরে ভগবতী। আমি পাঠ করে শোনাচ্ছি কালীক্ষেত্র একান্ন পীঠ বইটি থেকে, লেখক শ্রী মধুসূদন। কাশ্মীরে পতিত হয়েছিল দেবীর কণ্ঠ। দেবী এখানে মহামায়া ভগবতী। ভৈরবের নাম ত্রিসন্ধ্যেশ্বর। কাশ্মীরের পীঠস্থান নিয়ে বিরাট বিতর্ক রয়েছে। কালিকা পুরাণে, রুদ্রযামলে ও কুলার্ণব তন্ত্রে আমরা কাশ্মীরের কোনো নাম পাই না। আবার কোনো কোনো মতে কাশ্মীরকে পীঠস্থান হিসেবে চিহ্নিত করে দেবীর নাম ভগবতী ও ভৈরবের নাম অমরনাথ রূপে বর্ণনা করা হয়েছে। কুব্জিকাতন্ত্রে সারদার কথার উল্লেখ করা হয়েছে, তবে কাশ্মীরের ঠিক কোন স্থানে সতীর কণ্ঠ পড়েছিল তা জানা যায় না। সেই হেতু কাশ্মীরের তিনটি প্রধান তীর্থকে সতীপীঠ রূপে দাবি করা হয়। প্রথমটি হল অমরনাথ, দ্বিতীয়টি ক্ষীর ভবানীর মন্দির এবং তৃতীয় ক্ষেত্র হল সারদাপীঠ। এই তিন তীর্থের মধ্যে অমরনাথ সারদাপীঠ বিশেষভাবে উল্লেখযোগ্য। অমরনাথকে যদিও শৈবতীর্থ হিসেবেই আমরা জানি, সব দিক বিচার করলে গবেষকগণ সারদাপীঠকেই সতীপীঠের মর্যাদা দিয়েছেন। কাশ্মীরের সারদাপীঠ সম্পর্কে পুরাণে বলা হয়েছে, এই তীর্থকে প্রথমে জাগ্রত করেছিলেন ঋষি পুলস্ত্য।
বহুদিন তপস্যা করার পর পুলস্ত্য তপস্যার তেজে হিমালয়ের বুক চিরে প্রচণ্ড গতিতে গঙ্গায় অবতরণ করেন। সেই গঙ্গাকে পুলস্ত্য পূজা করলে হঠাৎ দৈববাণী হল, হে পুলস্ত্য, যে স্থানে গঙ্গা হিমালয় ভেদ করেছেন সেই স্থানে আজ গঙ্গৌভেদ তীর্থ প্রতিষ্ঠিত হোক। অমনি দেবী সরস্বতী এক রাজহংসীর বেশে নেমে আসেন সেই তীর্থে। সেই দিনটি ছিল চৈত্র মাসের শুক্লাষ্টমী। রাজহংসী রূপে দেবীকে শুক্লা অষ্টমীর জ্যোৎস্নার আলোয় পুলস্ত্য স্তব গানে বন্দনা করলেন। এই সারদাপীঠ প্রসঙ্গে মাতঙ্গ মুনির পুত্র শাণ্ডিল্য মুনির কথা আমরা জানতে পারি। শাণ্ডিল্য মুনি দেবী সারদার দর্শন লাভের আশায় কঠোর সাধনা করেন। দেবী তুষ্ট হয়ে মুনিকে দর্শন দান করে অঙ্গীকার করেন যে পার্বত্য অরণ্যে শক্তিরূপিণী হয়ে তিনি দেখা দেবেন। এরপর কাশ্মীরের সারদা বনে ত্রিশক্তিরূপে সরস্বতী, দুর্গা ও কালীর সম্মিলিত দেবী দেখা দেন। এখানেই শাণ্ডিল্য মুনি রচনা করেন বিখ্যাত শ্লোক মধুবাতা হৃদয় মধুক্ষরন্তি সিন্ধব। আচার্য শঙ্কর ভারত ভ্রমণ করতে করতে এই সারদা পীঠে এসে উপস্থিত হয়েছিলেন। তখন সারদা পীঠ সারদা মণ্ডল নামে পরিচিত ছিল। এখানে তিনি কঠোর তপস্যা করেছিলেন ও কাশ্মীরের পণ্ডিতদের যুক্তি তর্কে পরাজিত করেন। তিনি বলতেন, আত্মাতে কখনো পাপ স্পর্শ করতে পারে না। আত্মা চিরশুদ্ধ চৈতন্য স্বরূপ। মন যার পবিত্র, দেহ তার কোনো দিন কোনো কারণেই অপবিত্র হয় না। অতীতে সারদা পীঠের পথ ছিল খুব দুর্গম। এখন সেই দুর্গমতা আর নেই। এখন যে মন্দিরটি দেখতে পাওয়া যায় তার বয়স প্রায় দু হাজার বছর। ক্ষুদ্র মন্দিরের মধ্যে রয়েছে একটি চারকোনা সিঁদুর মাখানো শিলা। এটিকেই দেবীর কণ্ঠদেশ রূপে চিহ্নিত করা হয়েছে। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে দেবী জাগ্রতা হন। তীর্থযাত্রীরা ওই সময় দেবী দর্শন করেন। আলবিরুনি তার বিবরণীতে লিখে গেছেন, এখানে চতুষ্কোণ শিলার পেছনেই একটি দারু নির্মিত অপরূপ সরস্বতী মূর্তি আছে। বিলহন তাঁর রচনায় লিপিবদ্ধ করে গেছেন, রাজহংসেশ্বরীর পেছনে আছে চালচিত্র, তা স্বর্ণমণ্ডিত। মধুমতী গঙ্গার স্বর্ণ রেণুকণায় বিধৌত যে মূর্তি, তিনি বিশ্বভুবনের দিকে জ্যোতির্ময়তা বিকীর্ণ করছেন। স্ফটিক স্বচ্ছতায় তিনি নিত্য সমুজ্জ্বল। এই প্রসঙ্গে কাশ্মীরের অমরনাথের কথা বলি, কারণ দেবী কণ্ঠ ঠিক কোথায় পতিত হয়েছিল তা কারও জানা নেই। পুরাকালে কাশ্মীর ছিল দস্যুর দেশ। এই দস্যুর ভয়ে সকলেই অতিষ্ঠ হয়ে থাকত। মহামুনি কশ্যপ ভগবতীর সাধনায় বর লাভ করে দানবদের ধ্বংস করেন এবং হিমালয়ের পাহাড় কেটে জল নিয়ে আসেন। কশ্যপের নাম অনুসারে কশ্যপপুর থেকে কাশ্মীর নামটির উৎপত্তি হয়। তারপর ভগবতীর কৃপায় কশ্যপ কাশ্মীরকে সুন্দরভাবে বাসযোগ্য করে দিয়ে তাঁর শাসনভার নাগরাজ তক্ষকের ওপর সমর্পণ করেন। অনন্তর তিনি ফিরে এলেন অযোধ্যায়। এই সময় ভৃগুমুনি কাশ্মীরে উপস্থিত ছিলেন। ভৃগুই অমরনাথে বিখ্যাত পবিত্র গুহার সন্ধান পান। তিনি সেই তুষার লিঙ্গকে দর্শন করে তক্ষককে একটি দণ্ড দিয়ে অমরনাথে যেতে বলেন। বলে দিলেন, দণ্ড হাতে থাকলে পথে কোনো বিপদ হবে না। আজও অমরনাথ যাত্রায় সেই দণ্ডের ব্যবহার চলে আসছে। ভৃগুমুনি নিয়ম করেছিলেন, শ্রাবণী পূর্ণিমাতে অমরনাথকে দর্শন করে মানুষ অমরত্ব লাভ করতে পারবে। এই গুহাতীর্থের নাম ছিল অমর তীর্থ। ভৃগুর তৈরি নিয়ম অনুসারে আজও দেবদণ্ড বা ছড়ি সম্মুখে রেখে যাত্রীদের গমন করতে হয়। এই ছড়িটি থাকে এক সন্ন্যাসী সম্প্রদায়ের কাছে। তারাই যথা নিয়মে ছড়িটিকে স্নান করিয়ে যাত্রীদের পথ দেখান। এরপর বহু যুগ অমরনাথ তীর্থ লোকচক্ষুর অন্তরালে থাকে।
শঙ্করাচার্য অমরনাথ দর্শনে গিয়ে তাঁর মাহাত্ম্য প্রচার করেন। আবার এই তীর্থযাত্রা শুরু হয়, কিন্তু কিছুদিন পর মানুষ পুনরায় ভুলতে শুরু করেন অমরনাথকে। তৃতীয়বার এই গুহাতীর্থকে আবিষ্কার করেন এক গুর্জর মেষপালক আকরাম বাট মল্লিক। একদিন মেষ চড়াতে চড়াতে তার একটি মেষ হারিয়ে যায়। সেই মেষ খুঁজতে খুঁজতে সে আবিষ্কার করে তুষারলিঙ্গের। এর কয়েক বছর পরে হরদাস পণ্ডিত এই তীর্থযাত্রাকে জনপ্রিয় করে তোলেন। আজও সেই যাত্রা অব্যাহত। চন্দ্রকলার হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে অমরনাথের তুষারলিঙ্গের হ্রাস বৃদ্ধি ঘটে। শুক্লপক্ষে অমরনাথের গুহার ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে পূর্ণিমাতে পূর্ণাবয়ব লিঙ্গে পরিণত হয়। আবার কৃষ্ণপক্ষে তা ধীরে ধীরে গলতে শুরু করে। পূর্ণিমার ওই তুষার লিঙ্গ পূর্ণাবয়ব হয় বলে ওই দিন তার পূজা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে অমরনাথ ভরপুর, পাশে নীল জলের ধারা, কিন্তু অমরনাথে তুষার ধবল লিঙ্গ কেন হলো? এ প্রসঙ্গে একটি কাহিনী বলছি। কৈলাসে শিব পার্বতীর সুখের সংসারে হঠাৎ একদিন নারদ এসে উপস্থিত হন। নারদ সর্বদা ঝগড়া লাগানোর তালে থাকেন। তিনি পার্বতীকে বললেন, দেবী, আপনার স্বামীর গলায় যে মুন্ডমালা দেখতে পান, সেই মালায় কার মুন্ড রয়েছে জানেন? দেবী অবাক হয়ে বললেন, তা তো জানি না। নারদ বললেন, ওগুলি আপনার জন্ম জন্মান্তরের মুন্ডু। মহেশ্বর অমর, কিন্তু আপনি তো অমর নন, আপনাকে জন্মগ্রহণ করতে হয়। শিব নিজে অমর হয়েও আপনাকে অমর করেননি। নারদ চলে গেলেন। পার্বতী রাগে বসে রইলেন। শিব এসে বুঝতে পারলেন নারদ কিছু না কিছু একটা অঘটন ঘটিয়ে গেছে। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার শঙ্করী, এভাবে ম্লান মুখে বসে আছো কেন? আমি অমর হতে চাই। পার্বতী মা বললেন, তুমি আমাকে এমন উপদেশ দাও যাতে আমি অমর হয়ে যাই। কিন্তু উপদেশ দেওয়ার নির্জন স্থান কই? কারণ ওই উপদেশ তুমি ছাড়া অন্য কেউ শুনলে সেও অমর হয়ে যাবে। এই বলে মহাদেব নির্জন স্থান খুঁজতে খুঁজতে অমরনাথ পাহাড়ের পাদদেশে এসে সেই স্থানটিকে নির্জন দেখে সেখানেই উপদেশ দান করবেন বলে স্থির করলেন। এরপরে মহাদেব তার ত্রিশূল দিয়ে পাথরে আঘাত করতেই সেখানে একটি বিরাট গুহার সৃষ্টি হলো। সেখানে উভয়ে গিয়ে শিব পার্বতীকে বললেন, শোনো পার্বতী, আমি সৃষ্টি রহস্য বলে যাব, তুমি মাঝে মাঝে হুঁ দিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো তুমি আমার কথা শুনছ।
এদিকে কোনো স্থানের এক ধার্মিক রাজা এক ঋষির বিরাগ ভাজন হলে ঋষি তাকে শাপ দেন, তুমি শুক হয়ে জন্মগ্রহণ করো। রাজা তখন ঋষির পদতলে পড়ে বলেন, আমায় ক্ষমা করুন ঋষিবর, এ ভুল আমার আর হবে না। ঋষি বললেন, দেখো, আমার অভিশাপ ব্যর্থ হবে না, তবে কোনো এক সময় শিব তার পত্নী পার্বতীকে অমরত্ব লাভের জন্য উপদেশ দেবেন, তুমি তা শুনে অমর হবে। গুহার মধ্যে মহাদেব যখন তত্ত্বকথা বলছিলেন, তখন সেখানকার একটি গাছে ওই শুক পাখিটি ছিল। শিব তাকে দেখতে পাননি। পার্বতী তত্ত্বকথা শুনতে শুনতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়লে শুক পাখিটি পার্বতীর স্বর নকল করে হুঁ দিতে লাগলো। মহাদেব ভাবলেন পার্বতী তার উপদেশ শুনছেন। এভাবে কয়েকদিন কেটে গেল। শিব দেখলেন পার্বতী গভীর নিদ্রায় আচ্ছন্ন। তখন তিনি পার্বতীকে ডেকে বললেন, দেবী, তোমাকে এতদিন ধরে যা যা বলেছিলাম তা সব শুনেছ তো? পার্বতী তখন দুঃখিত হয়ে বললেন, না প্রভু, আমি কিছুই শুনিনি। তবে কে এভাবে হুঁ দিয়ে চলছে? মহাদেব ক্রুদ্ধ হয়ে চারদিকে তাকিয়ে গাছের কোটরে শুক পাখিটিকে দেখতে পেলেন, আর দেখা মাত্রই ত্রিশূল নিয়ে তাকে হত্যা করতে উদ্যত হলেন। প্রাণ ভয়ে শুক উড়ে গেল। কিন্তু শুককে হত্যা করবেন কিভাবে? সে তো ভগবত তত্ত্ব শুনে অমর হয়ে গেছে। তবু শিব ত্রিশূল নিয়ে শুকের পেছনে ছুটে চললেন। এভাবে উড়তে উড়তে শুক বদ্রিকা তীর্থে উপস্থিত হল। সেখানে ব্যাসদেবের আশ্রমে তার স্ত্রী মুখ বেদন করে ঘুমোচ্ছিলেন। শুক তখন সূক্ষ্ম দেহে প্রবেশ করল তার মুখের ভেতরে। পরে ওই শুকই ব্যাসপুত্র শুকদেব হয়ে জন্মগ্রহণ করেন, আর শিব ওই গুহায় তুষারলিঙ্গ অমরেশ্বর রূপে বিরাজ করতে লাগলেন। এই হলো তুষারলিঙ্গের উপাখ্যান। কাশ্মীরের আরেকটি মন্দিরকে পণ্ডিতগণ সতীপীঠ বলে চিহ্নিত করেছেন, সেটি ক্ষীর ভবানীর মন্দির। শ্রীনগর থেকে তিন মাইল দূরে নৌকোয় করে এই মন্দিরে যেতে হয়। সারদাপীঠের মতো ক্ষীর ভবানীর মন্দিরকে কেন্দ্র করে এখানেও সতীপীঠ ও শাক্ত মাহাত্ম্য গড়ে উঠেছে। প্রতিটি সতীপীঠের মধ্যে যেমন একটি করে কুণ্ডের অস্তিত্ব দেখতে পাওয়া যায়, তেমনি ক্ষীর ভবানীর মন্দিরেও রয়েছে। মন্দিরে শ্বেত পাথরের শিবলিঙ্গ আর পাশেই কালো পাথরের ভবানী মূর্তি। দেবী মূর্তি লাল কাপড়ে ঢাকা। মুসলমান যুগে ক্ষীর ভবানী লুপ্ত হয়ে যায়। পরে মহারাজ প্রতাপ সিংহ তার ধ্যান অনুসারে পাথরের মূর্তিটি প্রতিষ্ঠা করেন।
ক্ষীর ভবানী মন্দিরের কুণ্ডটির জল নানা বর্ণ ধারণ করে, কখনো নীল, কখনো লাল, আবার কখনো সবুজ। ক্ষীর ভবানীর মন্দির যেখানে গড়ে উঠেছে সেখানে কাশ্মীরি ব্রাহ্মণদের বাস ছিল। দেবী পার্বতী কোনো এক সময় একটি ছোট মেয়ের রূপ ধরে এক ব্রাহ্মণের কাছে এসে কিছু খেতে চেয়েছিলেন। তখন সেই ব্রাহ্মণ আধ্যাত্মিক চিন্তায় মগ্ন হয়ে তাকে দেবী মনে করেই ভক্তি ভরে দুধ দিয়ে ক্ষীর প্রস্তুত করে দেন। ক্ষীর ভক্ষণ করে মেয়েটি বাড়ির বাইরে হঠাৎ অন্তর্ধান করেন ও রাত্রে স্বপ্নাদেশ দেন, আমি পার্বতী, আমাকে এখানে প্রতিষ্ঠা করো। ব্রাহ্মণ তখন সেখানকার রাজার সহায়তায় দেবী ভবানীর মন্দির নির্মাণ করেন। এরপর দেবী সেখানে প্রতিষ্ঠিত হলে সেখানকার অধিবাসীগণ তাকে ক্ষীর দিয়ে নিত্য পুজো করতেন। সেই থেকেই ক্ষীর ভবানী। মুসলমান আক্রমণের পর একদা মাতৃ সাধনা আপ্লুত বিবেকানন্দ ক্ষীর ভবানী মন্দিরের ভগ্ন দশা দেখে মনে মনে বলে উঠলেন, মা, দস্যুরা তোমার মন্দির লুট করল যখন, তখন আমি যদি থাকতাম তাহলে প্রাণ দিয়ে মন্দির রক্ষা করতাম। অমনি দৈববাণী হলো। মা বলছেন, বিধর্মীগণ যদি আমার মন্দির ধ্বংস করে তাতে তোর কি? তুই আমাকে রক্ষা করিস না আমি তোকে রক্ষা করি? আমি ইচ্ছা করলে এই মুহূর্তেই এখানে সোনার মন্দির করতে পারি। চমকে উঠলেন বিবেকানন্দ। ওই দৈববাণী তাঁর জীবনে বিরাট পরিবর্তন এনে দিল। ওই ঘটনা থেকে তাঁর জীবনে শক্তি আরাধনার সূত্রপাত হয়েছিল। মায়ের চরণে নিষ্ঠা থাকলে সেই মাই আমাদের ইন্দ্রিয়কে দমন করে প্রাণকে কণ্ঠদেশে স্থির করে দেবেন। মন তখন মা ছাড়া আর কিছুই জানবে না। মা ভক্তের কণ্ঠে শ্বাসরূপে বিরাজ করেন। তাঁর কণ্ঠে মা তখন কণ্ঠ মিলান। আজ এই পর্যন্তই। এর পরের দিন শোনাব হিমাচলে জ্বালামুখীর কথা। জয় মা, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।